আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য লেটেস্ট ডিজাইনের চমৎকার কিছু বোরকা গাউন এবং মিশরি গাউন নিয়ে। আজকের এই ভিডিওতে একদমই রিজনেবল প্রাইসে মাথা নষ্ট করা অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর ফার্স্টে আপনারা এরকম একটা গাউন দেখতে পাচ্ছেন হাইনেকের মধ্যে। এটা হচ্ছে অ্যালেক্স মোহাম্মদ জর্জেট, খুবই সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। হাতাটা এরকম ফুলে থাকবে, এটার এখানে কোনো কোনো কুচি করা আছে হাতাতে, আর হাতাটা ফুল হাতার মধ্যে থাকবে, হাতাটা এরকম কফ করা থাকবে। দেখেন এই গাউনটা খুবই সুন্দর, অনেক গের প্লাস অনেক গের এই ড্রেসটাতে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুবই চমৎকার, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড পুরো ড্রেসটাতে একই প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এরকম ঘন ঘন কুচি পাবেন, দেখেন এরকম ঘন ঘন কুচি পাবেন, অনেক গের হবে, অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, ছোট বড় করেও পড়তে পারবেন। এটা লং হবে 52। একটা ডিজাইন আছে এটার মধ্যে, আরেকটা ডিজাইন থাকবে এরকম। দেখেন বডি হবে 44, ফ্রি সাইজ, লং হবে 52। অ্যালেক্স মোহাম্মদ জর্জেটের মধ্যে খুবই সফট ফেব্রিক্সের মধ্যে, এটার মধ্যে এরকম ঘন ঘন কুচি করা থাকবে। হাতাটার এই পাশে কিন্তু এটার ফুলে থাকবে, ফুল হাতার মধ্যে হবে, আর হাতাটা এরকম কফ করা থাকবে। দেখেন এই একটা কালার, এটা এরকম থাকবে, লং 52, বডি ফ্রি সাইজ, ঘন ঘন কুচি থাকবে। প্রাইস থাকবে এটার মাত্র 550 টাকা। 550 টাকাতে এটা পেয়ে যাবেন, মাত্র 550 টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন। দেখেন কালারটা দেখেন গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র 550 টাকার মধ্যে এই গাউনটা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর, লং হবে 52। আরেকটা কালার আছে, এই ডিজাইনটা দেখেন এরকম থাকবে। আজকে বিভিন্ন ধরনের ডিজাইন দেখাবো, একদমই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা গাউন পেয়ে যাবেন। প্রাইস এটা থাকবে মাত্র 550 টাকা। দেখেন আজকে কি সুন্দর সুন্দর গাউন আসছে। এটা এরকম থাকবে, বুকের মাঝে এরকম ঘন ঘন ক্রেপ করা থাকবে, ফিনটক দেওয়া থাকবে, হাতার ফুল হাতার মধ্যে এরকম থাকবে। এটা লং হবে 54, এটা লং হবে 54, বডি ফ্রি সাইজ 44 হবে। এই দেখেন আপনারা ঘন ঘন কুচি পেয়ে যাবেন এই ড্রেসটাতে, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে এটার মাত্র 550 টাকা। এটার মধ্যে আরো কিছু কালার আছে, এটার ব্যাক সাইডে কিন্তু জিপারও পাবেন আপনারা। এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। খুবই সুন্দর একটা কালেকশন, কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। বডি ফ্রি সাইজ, লং হবে 54, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। দেখেন এই একটা কালার, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রাইস সেম, লং হবে 54, বডি ফ্রি সাইজ, মাত্র 550 টাকাতে পেয়ে যাচ্ছেন এই গাউনটা। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কনেক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারেন। দেখেন এই আরেকটা গাউন, এটা লং হবে 54, বডি ফ্রি সাইজ, এটা 46 লং পর্যন্ত, 46 বডি হবে, লং হবে 54। এরকম ঘন ঘন কুচি পাবেন আপনারা এই ড্রেসটাতে। এটারও প্রাইস সেম থাকবে মাত্র 550 টাকা। এটার বডি হবে ফ্রি সাইজ 46, লং হবে 54। এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর। আজকের প্রত্যেকটা গাউনই ফ্যান্টাস্টিক, কেউ মিস করবে না। যার যেটা পছন্দ হবে যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে।
ডেলিভারি চার্জ 150 টাকা আউটসাইড ঢাকা এবং ঢাকার সিটির মধ্যে 80 টাকা। আর প্রত্যেকটা ফেব্রিক্সই আপনারা অ্যালেক্স মোমোসা জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সফট কোয়ালিটির এই গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে খুবই সফট হবে ফেব্রিক্সটা, আপনারা যখন পরবেন হাতে পাবেন তখন কিন্তু বুঝবেন। আর এগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। প্রাইস থাকবে মাত্র 550। এ আরেকটা গাউন আছে দেখেন, এটার বডি হবে 46, লং হবে 54। খুবই সুন্দর একটা গাউন। এটার মধ্যে কালার আছে যেগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। এরকম ঘন ঘন কুচি করা থাকবে, ফুল হাতার মধ্যেই থাকবে। আবার হাতাতে কিন্তু ফিতাও দেওয়া আছে দেখেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এই একটা গাউন, এটার মধ্যে এই কালার হবে দেখেন, কালার হবে চারটা, চারটা কালার কিন্তু দারুণ। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা কালারই আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 550। লং হবে 54, বডি ফ্রি সাইজ 46 লং হবে, 46 বডি হবে আর লং হবে 54। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 550 টাকাতে। মিশরি গাউনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, এই মুহূর্তে মার্কেটে কিন্তু ট্রেন্ডি কালেকশন। এটার নিচের প্যানেলে এরকম থাকবে ব্ল্যাক কালারের মাঝে, আর উপরে থাকবে এরকম হাই নেকের শার্ট কলারের মধ্যে পাবেন। হাতাটা থাকবে ফুল হাতা থেকে একটু ছোট, যেটা এখন ফ্যাশনেবল। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। মিশরি জর্জেটের মধ্যে চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু দারুণ। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইন পেয়ে যাবেন একদমই সীমিত মূল্যে, অল্প কিছু লাভে আমরা সেল করি। তো আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন ib fashion-এ। আমরা ছিলাম ib fashion-এ। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন।